আমাদের কোনো কাজের লোক লাগবে না। নুরু, এই কাজেরকে ঢুকিয়েছিস বাসার মধ্যে? আর চলে যান, বের হন আপনারা।
আরে না গো বোন, বড় ভাই, আমার নাম কবির।
কি? ছি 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 ছি, আমার হাজবেন্ডের এরকম চাকরের মতো ভাই থাকতেই পারে না। আপনি
করো, বিশ্বাস না হইলে শামীমরে একটা কল দাও, কল দিয়ে দেখো ওই আমারে চিনবো। কল যে তোমার বড় ভাই কবির ভাই আইছে।
পারবো না আমি। দে। বলতেছে বলতেছে তোমার নাকি ভাই হয়।
কবির ভাই। ও আচ্ছা আচ্ছা, ওনাদেরকে বসতে দাও।
এই কি বললো?
মানে সোফাটা আজকে পরিষ্কার করিয়েছি তো, আপনি একটু ওখানে বসলে ভালো হয়।
এনে পাক্কা পরিষ্কার আছে।
এই চল।
দেখছো গো, আমগো শামীম কত সুন্দর বাড়ি করছে।
হ, অনেক সুন্দর বাড়িটা, কিন্তু তোমার ভাইয়ের বউরা না কেমন। আচ্ছা বুঝছি।
আরে ভাইয়া, তোমরা এখানে বসে আছো কেন? এই জন্য তোমরা এখানে বসে থাকবা? তুমিও না ভাইয়া, এখন পর্যন্ত তোমার জ্ঞান বুদ্ধি হলো না এত বড় বলা। এই ভাবিকে নিয়ে আসছে।
এর মধ্যে বই না, এই দুই একদিন যদি তখন নরম সোফার মধ্যে বই, কোমর ব্যথা শুরু হয়ে যায়। আচ্ছা ভাই, বাদ দে তো এসব কথা।
তোদের বাসায়, আর তুমি হঠাৎ করে ঢাকা শহরে আসলা, তোমরা বউকে নিয়ে তো আবার আমার বাসায়, বুঝলাম না।
হ্যাঁ, আমি তোর ফোন দিতে, আমগো গ্রামে করিম মিয়া আছে না, ওর লগে জমির একটু ঝামেলা হয়েছে, এই জন্য ওই যে কোর্টে আইছিলাম। কিন্তু আজকে তো ভাই বৃহস্পতিবার, তোর ভাবিরে নিয়ে আইছি, একটু তোর বাড়িটা দেখাও নিয়ে যায়, আমি একটু তোরে দেখে যাই।
হয়েছে হয়েছে ভাইয়া, এইসব কথা রাখো তো, ভাবিকে নিয়ে।
ভিতরে মনে হয় আরো সুন্দর সুন্দর ঘর।
এই ভাইয়া আসো। এই যে
কি বলছো, তোমার মাথা ঠিক আছে? ওনারা যদি এখানে থাকে তাহলে আমার মা কোথায় থাকবে?
আচ্ছা, তুমি এমন করছো কেন? কিছুদিন না তোমার মা আমাদের সাথে
এই বিছানায় থাকবে? এই বিছানার চাদর আমি কত দাম দিয়ে কিনেছি তোমার আইডিয়া আছে?
আচ্ছা, টাকা পয়সা যেখানে যা খরচ হয় সব তো আমি করি।
তুমি ইনকাম করতে পারো, কিন্তু এই সংসারটা না আমি সামলাই। এই সংসারে তিল তিল করে যে এক এক জিনিস গড়ছি আমি, সেগুলো যে আমার কতটা কষ্ট হচ্ছে সেটা আমি জানি। আমি জানতেও চাই না। আর ওনারা গ্রামের মানুষ, ওনারা নিচে তো থাকতেই পারে। আমার মা বয়স্ক মানুষ, সে তো আর নিচে থাকতে পারবে না।
তোরা চুপ কর, ঝগড়া করিস না। আমরা তো গ্রামের মানুষ, যে কোনো জায়গায় ঘুমাইতে পারি। আচ্ছা, তার চেয়ে এক কাম কর, আমার একটা, আরে ভাই, ঠিক আছে।
আপনাদের জন্য সেটাই ভালো হবে। এই বাহিরে ডাইনিং রুমে সেখানে হচ্ছে।
বলো বলো, তুমি আমার সামনে আমার ভাই ভাবিকে এভাবে অপমান করে তাড়িয়ে দিয়েছো। শোনো, মা কিছুদিন আমাদের সাথে থাকতো, সমস্যা কি তাতে?
আরে তুমি শুধু শুধু আমাকে বোঝার চেষ্টা করো না।
এই যে সব সময় তুমি ঢং করে না আমার সাথে পার পেয়ে যাও, কিন্তু
হয়েছে তো, চলো।
এই উঠো, তোমার ছোট ভাইয়ের ছোট ভাইয়ের বউ আমাদের অনেক আদর যত্ন করবো, আর এটার নমুনা আমাদেরকে কই থাকতে দিছে দেখো। তার বড় ভাই তোমার কেমন অপমান যে করলো। না, আমি সবকিছু মানতে পারি, কিন্তু আমার জামাইয়ের অপমান আমি।
তুমি বুঝতেছো না কেন? ওর বউটা তো এমনই, তোমার আমি কত করে বুঝাই কইলাম, কই আমার বাইরে তো আমি করে আদর যত্ন কোনো কমতি রাখে নাই। কমু কও, কইলে তোর স্বামী আমার যে ভালোবাসে ওর বউরে মারধর করবো। আমি চাইতেছি না অগর সংসারে কোনো অশান্তি না, আমি কিছু কইতেছি না। আচ্ছা শোনো, তুমি এখন ঘুমাও, আমার কোর্টের কামটা শেষ হোক, দুইটা দিন একটু সহ্য করে থাকো। কাম
লাগছে না। আর তারা যে কাজের জন্য এসেছিল তাদের কাজ তো শেষ হয়ে গেছে, এখানে আর থাকার কি দরকার?
আচ্ছা
তুমি চুপ করো। না
হ বাবা, ঠিকই কইছে, বাড়ি ঘর একদম নোংরা করে ফেলাইছে।
বুঝতেছি না তোমরা এমন কেন করছো, ওনারা অনেক দূর থেকে আসছে ভাইয়া।
নোংরা করে রেখেছে বাসাটা, তুমি একবারও খেয়াল করেছো? তা তো খেয়াল করবে না। আমার আর এগুলো একদম ভালো লাগতেছে না। হয় তারা থাকবে।
শামীম কইল যে ভাইজান আর দুইটা দিন থাইকা যান, নাহলে তো আমরা আজকে চলে যাইতাম। থাকা তোমার নিজেরা।
সব শেষ, সব শেষ হয়ে গেছে, সব কিছু শেষ আমার।
বাবা খুইলা কো, না খুলে কেমন?
সে নিয়ে দেশ ছেড়ে চলে গিয়েছে,
হায় হায়, এটা তুমি কি কইলা বাবা?
এখন আমাদের পথে বসতে হবে।
আমি এত করে বলছি তুমি আমার কোনো কথাই শুনছো না।
হায়, একটা অপায় হওয়া কি?
আমার তোমরা থামো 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 থামো, তার আগে চলো আমরা বাড়ি ছেড়ে চলে যাই।
না রে ভাই, তোর কোনো জায়গায় যাওয়া লাগবে না। আচ্ছা তো
এই মাসে 5 লাখ টাকা কিস্তি, হয়তো 20-25 লাখ টাকা দিলে হয়তো আমরা কিছুদিনের জন্য থাকতে।
জমিটা নিয়ে যে মামলা চলতেছিল, আজকে ওই মামলা কোর্টে রায় ঘোষণা হয়েছে, আমরা সব জমি পাইছি, সব মিলাই জমিরা থাকবো, ওই টাকাতে আমরা কি করবো? এই জন্য আমি কইতাছি কি ভাই, ওইখান থেকে 30 লাখ টাকা আমি তোরে দিয়া দিমু, তুই 25 লাখ টাকা রাখবি। আচ্ছা ঠিক আছে, আমরা এখন যাই।
দাঁড়াও ভাইয়া, দেখেছো তুমি? দেখেছেন আপনি কাদের হাতে দিয়েছিলেন? আজ তারাই তারাই আমাদের এত বড় দুঃখের সময় হেল্প করছে। একটু লজ্জা করলো না? একটু আমাদের পাশে এসে দাঁড়িয়েছে।
আসলে আমি অনেক বড় ভুল করে ফেলেছি, বড় ভুল করে ফেলেছি। আমার বোঝা উচিত ছিল মানুষের পোশাক আশাক দিয়ে মানুষকে বিবেচনা করতে হয় না। ভাই, আপনার ছোট বোনের মতো বলেন, আমি না বুঝে অনেক বড় অন্যায় করে ফেলেছি। আমার উপর কোনো মন খারাপ রাখবেন না।
তুমি হইলে আমার ছোট বোনের মতো, আর তোমার কথায় আমি কিছু মনে করি নাই। কি গো, তুমি কিছু মনে করছো?
আরে না না, আমি কি মনে করবো, মনে করি নাই।
বাবা, আমি মুরব্বী মানুষ, আমার অন্তত তোমাদের সাথে এরকম ব্যবহার করো।
আরে মা, ওই মা, আপনি তো মুরব্বী মানুষ, আপনি আমার কাছে ক্ষমা চাইতেছেন কেন? আমি কিছু মনে করি নাই। আচ্ছা ঠিক আছে। আর ভাই শোন, আমি গ্রামে যে টাকার ব্যবস্থা করি, তুই তোর বাড়ি রক্ষা করার ব্যবস্থা কর।
ভাই, তাদের বাড়িতে যাব, আমরা সবাই একসাথে থাকবো।
হ্যাঁ ভাইয়া, তুমি আজ থেকে আমাদের সাথেই থাকবে। তোমার আর এখন ওই গ্রামে গিয়ে।